এটা দিক দিয়ে দাও।
ঠিক আছে। হুম
দাঁড়াও, খালি হইলে এইটা দিয়ে রাখো, এটা মধ্যে ফলো করবো বাস। না না, থাক থাক।
হুম হ্যাঁ, এটা পলি ওই ওই পলিথিন দুয়াই তো, পলিথিন পলিথিন এনে দুয়াই। আরে যাও না, হেন থেকে পলিথিন লইও।
আর জলটা ইউনিভার্সিটি সাইড থেকে
তো গাইজ আজকে আবার আমরা বাইরে এলাম উদয়পুরের দিকে। কালকে রাত্রে সারা দিছে। উদয়পুরের অবস্থা খুবই খারাপ, উদয়পুরে উদয়পুরের দিকে। তো ওইদিকে আমরা যাওয়ানোর লিগে ওখানে কিছু জিনিস কিনা লাগছি, আর বাকিরা কিনতেছে গাড়ির মধ্যে করে। তো আমরা ওখানে বাইক দিয়ে কিছু জিনিস কালেক্ট করে আগে যেতেছি গা। হ্যান্দা লইতাছে সবাই, চিরা টিরা যা আছে বাকি সব হ্যান্দা আরেকটা টিমে লইতাছে, টিম কালেক্ট করতেছে। আমরা এসেছি প্রণবদার এখানে, এন থেকে সব গাড়ি টাড়ি মালটা লয়ে যাবো। তো প্রণবদার ক্যাফেটা তোমরা দেখাইতেছি, ক্যাফেটা খুবই সুন্দর, আর্টিস্টিক। এটা হচ্ছে ক্যাফে তোমার ইউনিভার্সিটির পরে, সব মানে উড দিয়ে করানো হয়েছে, ওয়েস্ট উড।
শর্ট টাইমে আমরা তোমরা দেখানোর চেষ্টা করছি, একটু পরে না হলে আলাদাভাবে একটা ভিডিও বানাবো না হলে ক্যাফেটার ব্যাপারে।
আমরা লিডার।
হ্যাঁ, কালকে সব সব ভিডিও ছবিতেই মোটামুটি
বাই বাই কো কিছু কইবা? তিন দিন ধরে সেবা করতেছো, কিছু বক্তৃতা
না না, স্পিচলেস।
স্পটে দেবে, স্পটে।
স্পটে গিয়ে বলবো।
স্পটে? ঠিক আছে চলো। গাইজ আমরা
তাহলে আমরা কি কি নিয়ে যাওয়ার দরকার আর সঙ্গে?
আমরা বাইক থইয়া দাদার দোকানের সামনে সবাই আমরা গাড়ি দিয়ে আই পড়ছি, গাড়ির ভিতরে মাল, মালের লগে আমরা সবাই এক লগে আয় পড়ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
তো গাইজ আমরা লগে আবার আরেকজন কানেক্ট হয়েছে কখনে বিশাল ঘরের থেকে।
আমরা জলের শর্ট আসলো বিশালগড় বাজার থেকে, আমরা জল কালেক্ট করে লিয়ে এলেছি, কারণ জলটা আমরা কাছে আগের থেকে মানে একটু কম আছিল, তো ওইখান থেকে কালেক্ট করে লিয়ে এলেছি।
তো গাইজ আমরা জলের শর্ট আসলো, জলের লিয়ে এসেছি বিশাল ঘরের থেকে। তো গাইজ আমরা কিতা কিতা নিতাছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জলের বোতল নিতেছি, আমরা চিরা নিতেছি, কলা আছে, চকলেট আছে, বাচ্চাদের জন্য চকলেট আছে, বিস্কিট আছে, আর কি আছে ভাই, গুড় আছে, আর ওআরএস।
বাচ্চাদের জন্য চকলেট, বিস্কিট আছে, গুড় আছে, ওআরএস,
ওআরএস আমরা নিতেছি, ওখানে নিছি না, বাট নেওয়া নাম ওখানে নিতেছি একটা। আমরা
আরো দুইটা আইটেম অ্যাড হইতে পারে।
আরো দুইটা আইটেম অ্যাড হইতে পারে।
আমরা এখন ওইখানে চার হাজার লোক আছে, তো আমরা অ্যাটলিস্ট ছয়শো মানুষের খাওয়ার নিতেছি।
তো হ্যাঁ, কারণ দেখা যাক আবার যদি কালকে সবকিছু ঠিক থাকে তাহলে।
হুম। আজকে আমরা আরো একটা টিম বিদ্যাসাগর ইয়েতে যাইতেছে, হাওড়া রিভারের এখানে বাচ্চাদের বই দিয়ে বই খাতা দেওয়ার জন্য।
আজকে হ্যাঁ, কালকের ভিডিওতে দেখা গেছে যে বই ভিজে গেছে গা অনেকের ওইটা জায়গা।
হুম হুম। তো এটার লোক একটা টিম যেতেছে।
তো আমরা গ্রুপ ওখানে অ্যাড হয়ে যাবো গা, সবাই লইতেছে উম বাজারের মধ্যে থেকে। কেডা কইব তুমি ভাই শরণার্থী, শরণার্থী হেল্প করতে যাইতেছে, এই দুইটার দেখ চশমা টশমা দিয়ে বেড়া পুরা হিরো।
কোনোভাবে উদয়পুরের নদীর থেকে জল কমতেছে না, আর তুমি মানে জলের লেভেলটা সেমই রয়ে যেতেছে গা, সাইডে ফাইডের থেকে জল কমতেছে না, উল্টা দিকে ঠেলা দিয়ে সেটা জল বাড়তেছে, বাইরে সেটা মানুষের বাড়িতে যাইতেছে। তো সিচুয়েশনটা খুবই খারাপ।
বাড়ি ঘর অনেক জল আছে
সাইডে ফাইডে দেখা যাইতেছে যে মানুষের বাড়ির মধ্যে অনেক জল রয়ে গেছে এখনো।
গাইজ। এখানে আছে না, মানে ওখানে বাড়ি ঘর জলের তলে আছে, ওইদিকে দেয়া যাইতেছে না।
এটা রাজনগর অঙ্গনওয়াড়ি স্কুল। আমাদের বন্ধু যে সুমন, সুমনের থ্রুতে আমরা ওই জায়গাতে গেছি। ওই জায়গাতে গেছি পরে আমরা ভালো সাড়া পাইছি।
এটা রাজনগর, আমরা উদয়পুরের একটা গ্রামে আইছি, মানে গ্রাম বলতে কি ওইদিকে অবস্থা খুবই খারাপ এদিকে মানুষের।
ওই জায়গার মধ্যে মানুষ খুব অ্যাক্টিভলি এনজয়লি জিনিসটিতে গ্রহণ করে নিছে কিভাবে, মানে হ্যাঁ খুবই খুশি হয়েছে।
শরণার্থী অঙ্গনওয়াড়ি স্কুলে রান্না বাড়ি করে খাওয়া নিয়ে যাচ্ছে।
আমরা অল্প অল্প কিছু দিছি তাও অনেক খুশি হয়েছে ওরা।
এই যে আমাদের
আমরা তো আর সবারই বেশি কিছু দিতে পারছি না ওই কারণে।
জলের অবস্থা দেখো ভাই, জলের অবস্থা হনুমানের মানুষ, তবে কমতেছে অনেকটা। কাটটা দিছি তো সব কাটা
না না, ঢুকে দে প্যাকেটে।
ডুবাই দেবো
না না, প্যাকেটে তো ঢুকাই দিমু।
কলা কলা ভাঙো, কলা ভাঙো আগে।
ভাবি।
আমরা এখানে আইছি, কো কিছু কইবা?
এখানে আমার সবচেয়ে বড় ভালো লাগছে যে আমরা গ্রামের মধ্যে যে যারা কিছু পাইছে না, যারা আজকে অসহায় আছে তাদেরকে সাহায্য করছো, এটা লাগে সবচেয়ে বড় যা হোক অনেক চেষ্টাটাই সবচেয়ে বড় জিনিস আজকে এই মুহূর্তের লেগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ছোট্ট চেষ্টা আর কি, আর কিছু না। তুই আমরা নিজের আর লোকের লিগে
ওই দিকের মাছ এত সস্তা আছে, মানে পুকুরের মাছ যেভাবে মানে নদী নালা ও ছড়ার মধ্যে আয় করতেছে ধরে ধরে সস্তা বেচতেছে, পঞ্চাশ টাকা কেজি একশো টাকা কেজি মাছ বেচতেছে, সবাই মাছ নিতেছে।
একশো একশো বলে একটা একশো
বাট আমরা মানে আমরাও নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা কোনোভাবে নিতে পারছি না, কারণ আমরা দিয়ে আইতে আইতে রাত্র হইব, ওই কারণে যদি মাছ নষ্ট হয়ে থাকে ওই কারণে আমরা নিছি না।
একশো টাকা কেজি।
তো আমরা তারপর কিছু আমরা হালকা কিছু খাইয়া নিছি, কারণ সারাদিন কিছু খাওয়া হয়েছে না, এত লং ডিস্টেন্সে মানে আমরা ট্রাভেল করতেছি, তো এর জন্য হালকা কিছু খেয়ে নিলাম আর কি।
আচ্ছা
লাইন লাগতো না।
সত্তর জন, টোটাল সত্তর জন আছে।
কোন কোন জায়গা? কেন সত্তর জন আছে টোটাল?
আমরা আমরা তো তিন দিন ধরে সত্তর জনের রান্না খানা চলতেছে।
আমরা তো দুই কানো দিয়েছি, আমরা এসে আগরতলাতে।
ও আচ্ছা, না আপনাদের হিসাবে আপনারা দেন।
আমরা বুঝতে আপনি দিয়ে দেন। আমরা গোকুল।
আচ্ছা, আমরা আশি প্যাকেট করতেছি, আশি প্যাকেট করতেছি, আশি প্যাকেট ডিস্ট্রিবিউট করি লাগলে
আশি হয়ে যাবো। আশি ঠিক আছে।
ঠিক আছে, খবরই তো পাই না, না খবর দিয়ে না প্রপার কই নেই, কেউ নাই যে আমার ইনফরমেশন দিই। কত জনরে ফোন করলাম কালকে রাত্রিতে, চল্লিশ পঞ্চাশ জনরে ফোন করলাম।
আমি একটু বুঝাই কই, আমি একটু বুঝাই কই, এদিকে তো আদার সাদার মনে করো পঞ্চায়েতের লেভেল থেকে গভর্নমেন্ট কিছু দেয়, ওই জায়গায় কিছু পায় না।
তুই ওইদিকে চল লাস্ট।
আমরা বাড়ি কিন্তু এগুলো দেখেন, আমরা কিন্তু এগুলো কোয়ার কোনো মানে নাই, কিন্তু তারা পায় না দিকে এই কথাটা কইছি।
না না তা ঠিক আছে।
বাড়ি খাইবেন দেখবেন
কিছু কও। সারাদিন
সিচুয়েশন আমার কিছু করার নাই,
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। সকাল থেকে এখনো পর্যন্ত মানে খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে, মানে মাল শেষ হয়ে যাচ্ছে, মাল কিননের মতন আপনার কাছে সময় নাই, ঠিক না ভাই? কিননের মতন মাল কিনা দিয়ে শেষ করা যেত না। মানুষের বাড়ির খুবই খারাপ অবস্থা হয়ে রয়েছে ওখানে বর্তমানে। মানুষের বাড়িঘর। হ্যাঁ হ্যাঁ, আজকে চব্বিশ তারিখ, প্রচন্ড জল এনো, এরা প্রচন্ড কষ্টে আছে। আমি তো বয়স শুনি।
গাইস আমাদের এই প্রথম জল দিয়ে আমরা আগমন হচ্ছি, সামনে আরো জল আছে, নৌকার একটা ব্যবস্থা বলে করা আছে।
না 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা আসুন।
নো নো নো,
কারণ আমরা
না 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 না, আমরা আইছি ওইদিকে লাগে কিন্তু।
তো ওইদিকে যাওয়ার লেগে কোনো মানে আমরা গাড়ি যাইতো না, ওইখানে লেগে আবার একটা রিক্সা আনছে হেরা কালেক্ট করে সেটা, তো রিক্সার মধ্যে সব মাল নিয়ে সেটা আমরা ওই দিকের জন্য আগমন হইতেছিলাম, কারণ জলের এত খারাপ অবস্থা, হাইটটা জলের মাঝখান দিয়ে যাইতে লাগতেছে, খুবই খারাপ অবস্থা।
ডেন টেন না তো সাইডে দিয়ে
এই খাবিয়া।
খুবই খারাপ। গাইস এখন আবার বৃষ্টি হওয়ার মানে পুরো প্ল্যান দিন কি কালা করে লেছে। আমরা চিন্তা করতেছি যে বাপি ভাই ঠিক আছে, ভাই বৃষ্টি আইতেছে, দেখো একটু।
হাসিটা কিন্তু
ওখানে নৌকার ব্যবস্থা করা হয়েছে, নৌকা দিয়ে যাবো ওখানে আমরা মেইন জায়গার মধ্যে।
তো গাইজ আমরা নৌকার লেগে ওয়েট করতে করতে ফাইনালি নৌকা আইছে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে, কারণ নৌকা অনেক দূরে ট্রাভেল করে যাইতে লাগে, তো তো ওইখান থেকে নৌকা আইতেও সময় লাগে, তো অনেকটা দূর মানে থেকে আইছে নৌকা।
নৌকাটার সামনে যাই, রাখতে যাতে সুবিধা হয়।
আমরা মালটি উঠাইতেছি,
এটা দিক দিয়ে দাও।
ঠিক আছে,
ধরো খালি হলে এইটা দিয়ে রাখো, এটার মধ্যে ফলো করো। না না থাক থাক।
নো হ্যাঁ ওই ওই পলিথিন দুই পলিথিন পলিথিন এনে দুই। আরে যাও না হেন থেকে পলিথিন গেল। যে মাটির লগে
ফলিথিন লো হে নৌকাটার ভিতরে আইলে হে ডাক জানাইলে তুলে নো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইজ আমরা যেতেছি উপর দিয়া।
আয় আয়, আস্তে আস্তে আয়। এরা কেমনে তাড়াতাড়ি স্পিডে আসতেছে।
তো গাইজ আমরা যাইতেছি উপর দিয়ে, আর নৌকা দিয়ে যাইতেছে, মানে জল দিয়ে যাইতেছে নৌকা, যেটার ভিতরে মাল আছে, ওইদিকে গিয়ে ডাইরেক্ট উঠতে যাবো গা।
না না আয়ো, আমরা আছি।
এতটুক যাওয়ার যাওয়াটা তো সম্ভব না, তো ওই ওইখান দিয়ে যাইতেছে, মানে নৌকা দিয়ে মাল নেওয়া হইতেছে আর কি।
প্রায় আমরা পাঁচশো মিটারের মতন হাইটতে আইছি, পাঁচশো মিটারের মতন। তো গাইজ এদিকে আইতাছে নৌকা। চলো চলো চলো, হয় এটা দিয়ে কিদা।
তো গাইজ এরপরে ধরে লেছে কেশবদারে ঝুঁকে ঝুঁকে বলে জীবনে ফার্স্ট টাইম ধরছে কেশবদারে ঝুঁকে, খুব খারাপ অবস্থা। আমিও চেক করতে আসলাম যে আমার আসেনি ঝুঁক, মানে পায়ের মধ্যে ডর লেগে গেছে, কারণ এতক্ষণ জলের মধ্যে আসছিলাম, প্রায় অনেকক্ষণ জলের মধ্যে দিয়ে এসে এরপরে হারছি। তো তারপর এন থেকে ঝুঁক সরাই সেরে আবার আমরা শুরু করলাম।
বিজ্ঞানী গেছে না, বিজ্ঞান সিরার লিগা সমস্যা আর কি, আর কিছু না। নৌকাটা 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 আসতে ওই ইয়ো কেশব দা, আস্তে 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 খাও খাও। না না ঠিক আছে। আচ্ছা এটা তোমরা ম্যানেজ করে দিয়ে দিও, কথাটা বুঝছো তো?
গাইজ প্রথমে আমরা ভাবছিলাম যে হেরার উপরে দায়িত্ব দিয়ে দিব, তো অনেকে কইতাছে দিয়া যাও গা আমরা রে, মানে তোমরাই দিয়ে যাও।
কারণ কেরে কইছে জানো না, আমরা আইতে সময় অনেকটা জায়গা হইয়া আইছি।
তারপরে আমরা নিজেরা প্যাকেট করছি, নিজেরা বলতে হেরাও হেল্প করছে, প্যাকেট ট্যাকেট করে সেটা সবাই আমরা পরিবেশন করানোর লেগে লাগিয়ে গেছি গা।
তো ওই জায়গাটা
আর মানে খুবই ভালো লাগছে ওই সময়, সবাই হাতাহাতি ধরে সেটা আমরা পুরা তিন চার বস্তা চিরা আছে না, মানে কিছুক্ষণের মধ্যে মানে সবকিছু প্যাকেট হয়ে গেছে, সবকিছু দিয়ে চিরা টিরা গুড় টুড় আরো যা যা সামগ্রী আছে সবকিছু নিয়ে এসে একবারে হয়ে গেছে গা তাড়াতাড়ি, খুবই ভালো লাগছে।
অ্যানিমেল রেস্কিউ করা হয়েছে উদয়পুর রেল স্টেশনে। আয় দেখো, সবাই যার যার বাড়ি করে জিনিসপত্র সব এদিকে লইয়া পড়ছে। গাইস, সবচেয়ে থমকান্না যাওয়ানোর কথা হয়েছে এটাই যে আমরা কাছে মাল শর্ট পড়ে গেছে গা। আরো চাইলে আরো আইতো, বাট আমরা সব সাইরে আইছি তো এখানে। তো এখানে আমরা কাছে ওখানে যে জিনিসটি আছে এটিও আমরা কাছে কমই লাগতেছে, কারণ হেরা চাহিদা অনেক আছে খাবারের। তো ওইটা খারাপ লাগতেছে অ্যাকচুয়ালি আমরা সবাইরই। কঠিন রাস্তা তাই বুঝছি। তো গাইজ, আজকে আমরা এনে সমাপ্তি করতেছি আমাদের আজকের দিনের যে উদ্যোগটা ছিল সকাল থেকে বিকাল অবধি, তো ওইটা আসলে সাকসেস হয়েছে। তখন আমরা সবাই দিয়া টিয়া সেটা বাড়ির দিকে রওনা হয়েছি। সেই আমরা ঐতিহ্যময়ী জায়গা দিয়ে আমরা পাস হচ্ছি, বাড়ির জন্য রওনা হচ্ছি। তো গাইস, আমরা ওখানে শেষ, এটা তো শেষ অনেকবার পয়লাইছি, বাট ওখানে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে এটা হচ্ছে সবচেয়ে দারুণ সিচুয়েশন। আমরা সবাই ভিজা, বাট আমরা গাড়ি বেরিয়ে যাইতেছি গরুর গাড়ির মতো। লাস্টে নিজের শরণার্থী মনে হইতাছে।